হাই হ্যালো, তো এখানে আমি একটা যারা কাল থেকে KYC করছেন তাদের একটি জিনিস আমি দেখাচ্ছি, যেহেতু কিছু জিনিস হিডেন থাকবে। এটা victory with ash, যারা কালকের আগের থেকে রেজিস্ট্রেশনটা করেছেন তাদের অলরেডি KYC ভেরিফাইড দেখাচ্ছে। যেমন আমি দুইজনকে, দুইজনের মধ্যে এইটা অজিত ঘোষ স্যারের, এটা কিন্তু উনি KYC ভেরিফাইড করেননি, তাও কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে। আরও আরেকটি যেটা আমারই একজন রিলেটিভ, তাকে আমি নিজের হাতে করেছি, তিনি কিন্তু দুটোই রেজিস্ট্রেশন ভেরিফাইড এবং কেওয়াইসিও ভেরিফাইড দেখাচ্ছে। তার মানে আমরা যারা কালকের আগের থেকে করে আছি তাদের কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে বলেই বা ভেরি ভেরিফাইড মেম্বার এই কথাটা যখন গ্রিন কালারে এসছে তাদের কিন্তু কোনো আইডি আপাতত দেখাতে হয়নি বা ফেস ভেরিফিকেশান হয়নি। তো এরকম সিস্টেমে হয়তো ভেরিফাইড হয়ে গেছে অন্য কোনো ফটো দেওয়ার জন্যে বা প্রোফাইল পিকচার দেওয়ার জন্যে সেটাও হয়েছে, বা আমাদের যে লাইভ KYC সেটা হয়তো এখন ভেরিফাইড দেখাচ্ছে, পরবর্তীতে যখন আবার আরেকবার দেখা হবে তখন কিন্তু আমাদের ফেস ভেরিফিকেশান বা আইডেন্টিটি ভেরিফিকেশান করতে হবে। কিন্তু এখানে যেটা মূল বিষয়বস্তু সেটাই আমি দেখলাম যে এখানে ইমেলের মাধ্যমে যে রেজিস্ট্রেশন করা হলো, ইমেলের মাধ্যম দিয়ে যে মাই ভেরিফাইড লিঙ্কটি কিন্তু অ্যাক্টিভেশান হয়েছিল, যার ফলে আজকে বা কাল থেকে যাদের ট্রাই করলাম তাদের কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। যেমন একটু আগে একজনকে করলাম, তার কিন্তু ইমেলের মাধ্যমে মাই ভেরিফিকেশান অ্যাক্টিভ হয়েছে, কিন্তু তারপরে একটা কেওয়াইসির জন্য যে আইডি আইডেন্টিটি বা ফেস ভেরিফিকেশানস এই অপশানটা আসছে, কিন্তু ক্লিক করলে ওখানে রেড কালারের লেখা উঠছে যে এটা আপনি পরে চেষ্টা করুন, এই একটা বিষয়বস্তু। কিন্তু আমরা যারা দুই তিন দিন আগে যারা করেছে তারা কিন্তু KYC ভেরিফিকেশান হয়নি, তাও কিন্তু KYC ভেরিফিকেশান দেখাচ্ছে। এখানে দেখুন এই দুটো কিন্তু KYC ভেরিফিকেশান হয়নি, কিন্তু কোনো একটি কারণে হয়তো ফটো বা অন্য কোনো কারণে হতে পারে। আর <clears throat> যারা অলরেডি ফর্মটি ভরেছেন, লগ ইন করতে পারছেন, তারা অলরেডি কিন্তু KYC ভেরিফাইড। যাই হোক, এটাও একটা সিস্টেমের হয়তো ডিফল্ট থাকতে পারে, যে হয়তো এখন দেখাচ্ছে, পরে হয়তো আমাদের অপশানটা আসতে পারে। আর যদি পরে নাও আসে, সেটাও কিন্তু আমাদের অলরেডি ভেরিফাইড হয়ে গেছে, যার জন্যে দুটো জায়গায় কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে, একটা ইমেলের জায়গা আর একটা এটা ইমেলের জায়গা, এটা হলো কেওয়াইসির জায়গা। তাহলে এই হলো বিষয়বস্তু। তো আমরা কিন্তু ভেরিফাইড জিনিসটা পেয়ে গেলাম। তো চলুন, আজ রাতে আবার আমাদের জুম মিটিং আছে, তো সেখানেই দেখা হচ্ছে। তো যাদের ভেরিফিকেশান রেজিস্ট্রেশন হয়েছে প্লাস ভেরিফিকেশান হয়নি কিন্তু লগ ইন করতে পারছেন বা ভেরিফাইড মেম্বার লেখা আসছে, তাদের কিন্তু KYC অলরেডি ভেরিফাইড। যাই হোক, কোনো একটি মাধ্যম বা আমরা ও কানেক্টে যখন রিসার্চ করেছি নিজেদের অ্যাকাউন্ট থেকে বা কোনো একটি মারফতে, তখন কিন্তু আমরা ভেরিফাইড ছিলাম। এটা একটি সম্পূর্ণ নতুন ওয়েবসাইট যেখানে আমাদের ট্রেনিং শেখানো হবে। তো অলরেডি আমরা ভেরিফাইড। যারা এখন ভিক্টোরি উইথ অ্যাশ অ্যাপসটি লগ ইন করছেন বা লগ ইন করতে পারছেন, তাদের কিন্তু অলরেডি ভেরিফাইড। তো এই অপশানটা আমি দেখালাম। এইটুক জায়গায় এমন কোনো কিছু আমারই হয় না। যদি আমি কোনো লিঙ্ক বা অন্য কিছু দেখাতাম, সেটা কোড অফ কন্ডাক্টের আন্ডারে পড়তো। এটা কিন্তু কোড অফ কন্ডাক্টের আয়ত্তে পড়ছে না, কারণ এটা আমি একটি অংশ যেটা দেখালাম ইমেল এবং KYC ভেরিফিকেশানের জায়গায় কি দেখাচ্ছে। যাই হোক, তো এটার জন্য কোনো সমস্যা নেই, এটা কোড অফ কন্ডাক্টের বাইরে পড়ে তাই দেখাতে পারলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন জুম মিটিংয়ে একটু পরেই শুরু হয়ে যাবে, চলে আসুন।